মদিনা হাফিজিয়া মাদ্রাসায় পঞ্চম শ্রেণীতে প্রায় 17 জন পোলাপান আছে, ছাত্র আছে, ছাত্রী আছে। এদেরকে আমরা, যেহেতু আমাদের এখানে পঞ্চম শ্রেণী পর্যন্ত, আমরা একটা বিদায় সংবর্ধনা তাদেরকে দিব। এখানে এলাকার মুরব্বীরা আছে, বিভিন্ন মাদ্রাসা মসজিদের ইমাম সাহেবরা আছে, ওনাদের মাধ্যমে আমরা তাদেরকে একটা সম্মানজনক বিদায় সংবর্ধনা দেব। এখানে অনেক ছাত্রছাত্রী উপস্থিত আছে। একই পাশাপাশি আমরা আজকে 2025 সালে যারা মেধা তালিকায় স্থান গ্রহণ করছে তাদেরকে আমরা আজকে পুরস্কৃত করব। তো আজকে সর্বপ্রথম আমরা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে আমরা বিদায় সংবর্ধনা দেব। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী আছো, তোমরা একটু কষ্ট করে স্টেজের উপর চলে আসো। মোসাম্মদ শিমলা আক্তার, তুমি একটু এদিকে চলে আসো।
শিমলা সামনে আসো, এইদিকে সামনে আসো।
মোসাম্মদ শিমলা আক্তার।
এই পাশে, ওই পাশে। হ্যাঁ। ধরেন, আবু বকর সাহেব। আলমগীর ভাই সামনে যান, আপনি সামনে যান, দেন আপনারা দেন, আমি এদিক থেকে নাম দিতেছি।
নাম কোন? হ্যাঁ।
শিমলা আক্তার, দিয়ে দেন। হ্যাঁ, হুজুর ধরেন।
মোহাম্মদ সাবিন, সামনে আসো।
হ্যাঁ, শিমলা চলে যাও, সামনে চলে যাও।
মোহাম্মদ আল আমিন, সামনে আসো।
যাও বেটা, এই যে এটা যাই।
মোহাম্মদ সিফাত।
ধরেন একটু, ধরেন।
আল আমিনের পরে সিফাত।
ভাই, একটু সামনের দিকে আসেন।
মোসাম্মদ মাসকুর আক্তার, সামনে আসো। মাসকুর আক্তার।
আলামিন এটা কই রে, আলামিন? সামনে যান, এটা দাঁড়ায় থাকে। সামনে, সামনে।
সামনে যাও, সামনে যাও।
হ্যাঁ। হ্যাঁ, যাও, যাও।
মোসাম্মদ লামিয়া আক্তার।
না, এটা মাসকুরা, মাসকুরা, মাসকুরা।
সিফাত, মোসাম্মদ মোহাম্মদ সিফাত।
এটা মাসকুরা।
তোমরা লগে লগে আসো এদিকে।
নাম কোন, হুজুরের নাম কোন?
এই যে
মোহাম্মদ রাতুল ইসলাম।
সিফাত, সিফাত কেন? সিফাত।
যা, যা, পরে।
লগে লগে আসো তোমরা এদিকে।
পরে নাম ঠিক করে নিব। হ্যাঁ।
মোসাম্মদ মিম।
খালি নাম ভিন্ন, নাম আছে।
নাম যাইতে বলবো সাহেব।
যাও। যারা দেওয়া হয়েছে চলে যাও। যারা দেওয়া হয়েছে চলে যাও। মোহাম্মদ সাদ ইসলাম।
নাম যার বলবো আর।
হ্যাঁ, যাও, এটা সামনে যাও।
সাদ ইসলাম।
লড়াচড়া করো।
মোসাম্মদ আরিফা আক্তার।
হুজুর, ধরেন না, বরকত দেন একটু।
আরিফা, আরিফা।
মোসাম্মদ নুসরাত আক্তার।
মিম, নুসরাত, মিম কই?
কি তোমরা বুঝো না বাংলা?
মিম, মিম, মিম কেন?
দাঁড়ান।
মিম নিচে নিচে মনে হয়, নাকি? মিম কোথায়?
মিম, মিম। নিচে মিম আসো, মিম আসো।
আরে, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। পরে নাম
তোমার নাম কি?
মোসাম্মদ তানহা।
নুসরাত, নুসরাত কই?
নুসরাত।
মোহাম্মদ রাশিদুল ইসলাম,
তানহা তানহা
বলার সাথে সাথে সামনে আসো।
রাশিদুল ইসলাম আসো।
রাশিদুল ইসলাম,
মোহাম্মদ সানি,
সিয়াম সিয়াম,
মোহাম্মদ জিসি আক্তার, মোহাম্মদ জারিফ হোসেন।
সানি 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 কারা?
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের প্রথম পর্ব পঞ্চম শ্রেণীর যারা বিদায়ী ছাত্রছাত্রী আছে তাদেরকে আমরা সম্মানিত বিদায়ী সংবর্ধনা দিলাম।
আলহামদুলিল্লাহ, এবছর আমাদের এই ছাত্রগুলা এখান থেকে পঞ্চম শ্রেণী শেষ করে যারা কওমি মাদ্রাসায় ভর্তি হবে তারা ইনশাআল্লাহ কওমি মাদ্রাসায় ভর্তি হতে পারবে, আর যারা স্কুলে পড়বে স্কুলেও লেখাপড়া করতে পারবে। আলহামদুলিল্লাহ, এই ছাত্রছাত্রীগুলো এবছর আমাদের এখান থেকে পঞ্চম শ্রেণী শেষ করছে আলহামদুলিল্লাহ। তো আমরা সকলে এদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন মৃত্যু পর্যন্ত দ্বীনের সাথে ইলমের সাথে সম্পৃক্ত থেকে কাজ করার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আমাদের এখান থেকে যারা পঞ্চম শ্রেণী থেকে এই বছর বিদায় নিছে, তারা ইচ্ছা করলে অনেকে হয়তো আমাদের ধারণা করতে পারেন যে এখান থেকে লেখাপড়া করলে কি হবে, স্কুলে ভর্তি হতে পারবে না বা সরকারি কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবে না, এই ধারণা ভুল। আমাদের এখান থেকে যদি কোনো ছাত্রছাত্রী বের হয় তাদেরকে আমরা সার্টিফিকেট দিয়ে ইনশাল্লাহ বের করবো। কেউ যদি বলতে চায় যে আমার মেয়েকে আমি স্কুলে পড়াবো ক্লাস 6-এ, আলহামদুলিল্লাহ আমরা ওইটা ব্যবস্থা করে দেবো। যদি কেউ বলে না আমরা আলহামদুলিল্লাহ যেহেতু ওই ছেলে মেয়েটা শুরু থেকে তারা মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করছে, তাদেরকে মাদ্রাসা লাইনে পড়ালেখা করাবেন, তাহলে আমরা আলহামদুলিল্লাহ ওই ব্যবস্থা করে দেবো। তবে সবার কাছে একটা অনুরোধ থাকবে, যেহেতু ছোট থেকে আপনারা মাদ্রাসা লাইনে পড়াইছেন, এই জন্য আপনার সন্তানকে আপনি মাদ্রাসা লাইনে পড়াইবেন। এখান থেকে নিয়ে যদি আপনি স্কুলে লেখাপড়া করান তাহলে তো আপনার ওর ভিতরে যে সমস্ত কোরআন হাদিস ছিল এটাও বের হয়ে যাবো। এই জন্য অনুরোধ করবো যারা এখান থেকে প্রথম শ্রেণী থেকে বা শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আপনারা লেখাপড়া করাইছেন আরবি লাইনে, সবাই ইনশাল্লাহ মেহরবানি করে চেষ্টা করবেন যে তাকে আরবি লাইনে ইনশাল্লাহ কি লেখাপড়া করাবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে 6টা ক্লাস আছে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। তো এই বছর যারা পরীক্ষার্থী ছিল আপনার, তাদেরকে আমরা 1 থেকে 5 পর্যন্ত পুরস্কৃত করব। 1 থেকে 5 পর্যন্ত তাদেরকে আমরা পুরস্কৃত করব।
কি করেন ক্লাস 1 ডাক দিয়ে এখন
শিশু শ্রেণী, শিশু শ্রেণী তোমরা রেডি হও, শিশু শ্রেণী তোমরা রেডি হও, এখানে আসো।
সামনে থাকো, সামনের দিকে আসো,
শিশু শ্রেণী তোমরা সামনে আসো। আমরা 5 পর্যন্ত, 1 থেকে 5 পর্যন্ত আমরা পুরস্কৃত করব। শিশু শ্রেণী তোমরা সামনে আসো, তাদেরকে 1 2 3 4 5।
আচ্ছা হুজুর ডাক দিলেই ডাক দেন, ডাক দেন।
মোসাম্মদ তাসকিয়া আক্তার, শিশু শ্রেণীতে মোসাম্মদ তাসকিয়া আক্তার প্রথম স্থান অর্জন করছে, প্রথম স্থান।
বা এদিকে সামনে আসেন। হ্যাঁ ধরেন ডিশ দেন। হ্যাঁ তাসকিয়া কই?
তাসকিয়া আমাদের মার্কেট হুজুরে পুরস্কৃত করব।
দাও দাও দাও
হুজুর আপনি নেন, এটা আপনি নেন, এটা আরেকজনের কাছে, এটা নাম বললে পরে দিয়ে দিবে।
মোহাম্মদ তানভীর হোসেন, মোহাম্মদ তানভীর হোসেন দ্বিতীয় স্থান অর্জন করছে। মোহাম্মদ তানভীর হোসেন স্টেজে চলে আসো।
তাসকিয়া
তানভীরকে পুরস্কৃত করব
আমাদের
দাও,
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল সম্মানিত মোহাম্মদ সাইফুল ভাই, উনি পুরস্কৃত করব।
আস্তে আস্তে ভাঙবো।
কামাল ভাইয়ের কাছে বড় বড়
মোহাম্মদ সোহাইব, মোহাম্মদ সোহাইব, সোহাইব আসছে
আচ্ছা লইবা
না।
কেন বসো।
মোহাম্মদ হাসান, মোহাম্মদ হাসান তৃতীয় স্থান অর্জন করছে। মোহাম্মদ হাসান, হাসান আসো, হাসান আসছে, আসো। মোহাম্মদ হাসানকে মুফতি আলহামদুলিল্লাহ। মোহাম্মদ তাহসিন, মোহাম্মদ তাহসিন চতুর্থ স্থান অর্জন করছে। তাহসিনকে,
এটা না দেখেন ঠিক আছে।
তাহসিন দ্বিতীয় দুইজন হয়েছে, মানে দুইজন দুই হয়েছে, তানভীর আর সোহাইব।
এই দেন বাচ্চাদের
আচ্ছা, দুই নম্বর একটা রেখে দেন,
এটা
দুই নম্বরটা রেখে দেন, একটা রেখে দেন, এটা আসে নাই। পঞ্চম তাহসিন, পঞ্চম, পঞ্চম।
এখন কেরা
ধরেন এটা কারে দেয় যে পঞ্চম, এটা নাম তাসিন না,
ও না, চতুর্থ দেন, চতুর্থ।
কোনটা এটা মিলে রাখলে সুন্দর হতো আগে।
হ্যাঁ মিলিয়ে রাখছি, প্রত্যেক সেট ভাগ করা আছে। মোহাম্মদ তুহিন, তুহিন আসছে।
এই তাসিন তাসিন
মোহাম্মদ তুহিন পঞ্চম স্থান অর্জন করছে। পঞ্চম, পঞ্চম, পঞ্চম।
এটা
কোন শ্রেণী ডাক্তার? কোন
শিশু শ্রেণী বড় এক।
কই? এই যে এটা পঞ্চম, এদিকে আলাদা আলাদা করে
প্রথম শ্রেণী,
এই পরে উঠাই নেবেন, পাঁচজন না পাঁচজন উঠাই নেবেন।
প্রথম শ্রেণী
পাঁচজন আস,
দুইজন এক হয়েছে। প্রথম শ্রেণীতে দুইজন এক।
হ্যাঁ এটা দুইজন আস।
মোহাম্মদ মুসাম্মদ রাইসা আক্তার, মুসাম্মদ জান্নাতুল দুইজন এক হয়েছে।
সামনের দিকে যান, এটা এটা এটা
বড় দুইটা, হ্যাঁ বড় দুইটা,
যাও বাবা, আস্তে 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 আস্তে, এটা খুব
দুইজন একসাথে আসো।
এটা নেন,
আমার
দুইজন এক হয়েছে।
একজন এটা নেন। মরিয়ম বেলন
<laughs> আর মোহাম্মদ আলভি দ্বিতীয় স্থান, মোহাম্মদ আলভি,
কারা দিব এখন?
এটা এটা কামাল ভাই একটু সামনের দিকে আগে যান। হ্যাঁ দেন
মোহাম্মদ আলভি আর মোহাম্মদ সোহান দুজনে দুই হয়েছে। মোহাম্মদ আলভি আর মোহাম্মদ সোহান দুজনে দুই হয়েছে।
হুজুর, এই যে এডি নেন, নেন কামাল ভাই
এই দুই নম্বর পুরস্কার দেওয়া হলো।
সামনে যাও।
আর সোহান, সোহান আসো। মোসাম্মদ আরবি আক্তার তৃতীয়, তৃতীয়। মোসাম্মদ আরবি আক্তার তৃতীয়,
আলবি আইছে না? আলবি
তৃতীয়।
কেডা আলবিকে পরে কেডা?
আলবি দিছে, আলবি দিছে। সোহান দ্বিতীয়, দ্বিতীয়, হ্যাঁ দুজন দ্বিতীয়,
হ্যাঁ
হ্যাঁ তৃতীয়। আরবি তৃতীয়।
আরবি কই? হ্যাঁ এই যে আরবি তৃতীয়।
লগে লগে তোমরা প্রস্তুতি নেবা।
এদিকে যাও, এদিকে যাও,
যেটা কইবেন এটা এক ব্যক্তি এখানে আসে নাই,
এদিকে যাও।
চতুর্থ মৃদুল, চতুর্থ মৃদুল আসো।
এটা না
চতুর্থ বাস করা আছে একদম।
এটা আসে নাই চতুর্থ কারা?
আরে ওই যে আসছে,
মোহাম্মদ বেলায়েত পঞ্চম, বেলায়েত হোসেন পঞ্চম, বেলায়েত আসো।
ওই আসো আসো।
তাড়াতাড়ি ধরতে ধরতে।
মৃদুল কই? মৃদুল কই?
চতুর্থ।
পঞ্চম আর তৃতীয় চতুর্থ।
এই যে যাও এদিকে।
এটা এটা এটা
দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী যাদেরকে পুরস্কৃত করা হবে তোমরা এদিকে আসো। দ্বিতীয় শ্রেণী সবাই এদিকে আসো। যাদেরকে নাম বলা হয়েছিল মাদ্রাসায়, দ্বিতীয় শ্রেণী সবাই এদিকে আসো।
এ ওই যে এটা পাঁচজন উঠে এলো নাকি? তুই বেল লাগতো না।
দ্বিতীয় শ্রেণী তোমরা সবাই এদিকে আসো।
পাঁচজন ডাক দেন, পাঁচজন ডাক দেন, কারে কেডা প্রথম ডাক দেন, পাঁচজন
পাঁচজন আয়ো।
পাঁচজন ডাক দালন, তুই উঠু কেন? নাইলে বেল লাগে।
এই যে এক
দ্বিতীয় শ্রেণীর মোহাম্মদ মিরাজ প্রথম স্থান অর্জন করেছে, 578 নম্বর পেয়ে প্রথম স্থান মিরাজ।
এটা এক নাম্বার হুজুর, এই যেটা দুই নাম্বার, এটা দুই নাম্বার।
মোহাম্মদ মিরাজ রেজওয়ান দ্বিতীয় স্থান।
সামনে দিকে
মোহাম্মদ আশরাফুল তৃতীয়। মোসাম্মদ তাহমিনা আক্তার চতুর্থ। মোসাম্মদ ইফতিয়া পঞ্চম। তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী যাদের নাম বলা হয়েছিল মাদ্রাসায়, তৃতীয় শ্রেণী দিকে আসো। তৃতীয় শ্রেণী পাঁচ পর্যন্ত, তৃতীয় শ্রেণী আসো, পাঁচজন আসো।
পাঁচ পর্যন্ত সবাই আসো, পাঁচজন আসো।
মোহাম্মদ তালহা সামনে আসো। তালহা প্রথম স্থান অর্জন করেছে তালহা।
সিরিয়াল করে দিচ্ছি আমি।
মোহাম্মদ আনহাস দ্বিতীয়, মোসাম্মদ মাইশা আক্তার তৃতীয়, মাইশা আক্তার তৃতীয়, আব্দুল্লাহ চতুর্থ, ইসনি আক্তার পঞ্চম।
আব্দুল্লাহ করে।
চতুর্থ শ্রেণী যারা আছো এখানে আসো, চতুর্থ শ্রেণী
পাঁচজন, পাঁচজন চতুর্থ শ্রেণী।
পাঁচজন আসো, চতুর্থ শ্রেণী পাঁচজন আসো।
এদিকে যাও মা।
মোসাম্মদ খাদিজা আক্তার প্রথম স্থান, মোহাম্মদ রুহান দ্বিতীয়, রুহান দ্বিতীয়, তানিশা তৃতীয়, তানিশা তৃতীয়, ফাতেমা আক্তার চতুর্থ, চতুর্থ স্থান অর্জন করেছে ফাতেমা।
এই যাও এদিকে।
আনাস, মোহাম্মদ আনাস পঞ্চম।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
আলহামদুলিল্লাহ, আজকের মতন যারা আমাদের বিভিন্ন মাদ্রাসা মসজিদের দায়িত্বশীল আছে, মুহতামিম সাহেব আছে, মসজিদের ইমাম সাহেব আছে, আলহামদুলিল্লাহ আমাদের এখানে যারা উপস্থিত আছে, মৌলানা কারি কামালউদ্দিন সাহেব, মৌলানা সুলতান মাহমুদ সাহেব, মৌলানা মুফতি মনিরুল ইসলাম আবরার সাহেব উপস্থিত আছেন, আমাদের মস্ত মাদ্রাসা সেক্রেটারি সাহেব আলমগীর হোসেন এখানে উপস্থিত আছে, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মোহাম্মদ সাইফুল ভাই, আর উপস্থিত আছেন সাগাদি কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব মৌলানা মাসুদ ভাই, আর উপস্থিত আছেন মোহাম্মদ মৌলানা ইয়াসিন আরাফাত ভাই।